তুমি কোন শহরের মাইয়া গো? লাগে উড়াধুরা। তুমি কোন শহরের মাইয়া গো? লাগে উড়াধুরা।
ওয়াও, এবার খুদে ভক্তর মনের আশা পূরণ করলো ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। সম্প্রতি খুদে ভক্তের সঙ্গে শাকিবের এমনই একটি ভিডিও প্রকাশিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় পিছন থেকে দৌড়ে এসে ছোট্ট শিশুটি শাকিব খানকে জড়িয়ে ধরল, আর শাকিব খানও সঙ্গে সঙ্গে ঘুরে সবাইকে রেখে শিশুটিকে জড়িয়ে ধরে আদর করে দিলেন। আর এমন ভিডিওটি প্রকাশের সাথে সাথে ভাইরাল পুরো নেট দুনিয়ায়। এমনকি শাকিবের এমন উদারতা দেখে প্রশংসায় ভাসাচ্ছেন দর্শকরা। এদিকে গতকাল জমজমাট আয়োজনে হয়ে গেল ঢাকা ফ্যাশন 2024 অনুষ্ঠান। আর সেখানে গতকাল প্রথমবারের মতো পরীমনি, পূজা চেরী ও ছোট পর্দার জনপ্রিয় নায়িকাদের নিয়ে র্যাম্পে হাঁটেন শাকিব খান। সব নায়িকাদের মাঝে শাকিব খানকে দেখে এক কথায় অসাধারণ লাগছিল।